অত্যন্ত মিষ্টি স্বাদ এই কাটোয়ার ডাঁটার। আর আজকে কাটোয়ার ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি বা তরকারি দেখে নেব, যেটা রুটি বলুন বা ভাতের সাথেই ডাল দিয়ে বলুন, খেতে কিন্তু দারুণ লাগে। সর্ষের তেলেতে প্রথমেতে পটল 1/4-এ কেটে নিয়ে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই একটু নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে দেবেন। পটলের গায়ে সামান্য খোসা রেখে দেবেন, তাতে ভাজা ভালো হয়। যখন মোটামুটি 80% সেদ্ধ হয়ে যাবে পটল ভাজার ফলে, তেল থেকে তুলে নিয়ে বাকি তেলটা অ্যাড করে দিন সামান্য গোটা জিরে। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা আলু তেলে অ্যাড করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। মোটামুটি 5-7 মিনিট আগে শুধু আলুই ভেজে নিন তেলেতে। অ্যাড করে দেবেন সামান্য নুন আর হলুদ। তারপর 5-7 মিনিট পরে অ্যাড করে দিন কুমড়ো, এরকম বড় বড় করে কেটে রাখা। কুমড়ো আর আলু আরও 5 থেকে 7 মিনিট সময়ের জন্য তেলে আগে ভেজে নিন। আমরা এই রান্নায় লালচে রঙের কাটোয়ার ডাঁটাটা ব্যবহার করেছি। ডাঁটার একদম বাইরের আউটার লেয়ারটাকে ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। ডাঁটাগুলো আলু আর কুমড়োর সাথে আরও 4 থেকে 5 মিনিট কিন্তু আগে তেলে নেড়ে চেড়ে নেবেন। তারপর অ্যাড করে দিন 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো আদা একটা কাঁচা লঙ্কার সাথে বেটে রাখা, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে আমরা মোটামুটি হাফ টু 1 টিস্পুন মতো নুন আর 1.5 টিস্পুন চিনি অ্যাড করেছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন, তবে এই রান্নায় চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার মশলা আর সবজি একসাথে কষিয়ে নিন যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সামান্য ভালো রং আনার জন্য আমরা 1/4 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেবেন। দেখবেন পুরো রান্নার রংটাও বদলে গেছে। এইবার জল অ্যাড করে সবজিগুলোকে সেদ্ধ করে নিন। আমরা কিন্তু পটল এই স্টেজে অ্যাড করি না, আগে আলু আর কুমড়োটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করেছি। মোটামুটি 10-12 মিনিট পর লিড ওপেন করে যখন দেখেছি আলু আর কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তখন অ্যাড করেছি আগে থেকে ভেজে রাখা পটলটা। আর যে কোনো রান্নার স্বাদই অনেক অংশে বাড়িয়ে দেয় চিংড়ি মাছ। আমরা এই রান্নায় একটু চিংড়ি মাছ ভেজে সেটাও অ্যাড করেছি। আপনারা চাইলে চিংড়ি মাছ কিন্তু নাও অ্যাড করতে পারেন, তাতেও অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই তরকারি। নামানোর আগে কিছুই না, সামান্য গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি অ্যাড করে সব কিছু ভালো করে মিশিয়ে গরম গরম খেয়ে দেখবেন। আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই সাধারণ রান্নার রেসিপি। সাবধানে থাকবেন, এনজয়।